চাঁদনি রাতের যে কোনো বুধবার ফজর নামাজ শেষ করে আমল শুরু করবেন। একাধারে চল্লিশ দিন এই আমল করতে হবে। প্রথমে এগারো বার আস্তাগফিরুল্লাহ ও এগারো বার দুরূদ শরীফ পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ তেলাওয়াত শুরু করবে। সুরা ইয়াসিনের সাত জায়গায় মুবিন শব্দটি উল্লেখ আছে। তেলাওয়াত শুরু করে প্রথম মুবিন পর্যন্ত গিয়ে থামবে এবং মুবিন শব্দটি সাতবার উচ্চারণ করবে। এরপর আবার শুরু থেকে, অর্থাৎ ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম থেকে আবার শুরু থেকে পড়তে পড়তে দ্বিতীয় জায়গায় যে মুবিন আছে সেখানে গিয়ে সেই মুবিন শব্দটিকে সাতবার উচ্চারণ করবে। আবার প্রথম থেকে তেলাওয়াত শুরু করবে। এভাবে সপ্তম মুবিন পর্যন্ত এভাবেই চলবে। সপ্তম মুবিন সাতবার উচ্চারণ করার পর পুনরায় সূরাটির প্রথম থেকে শেষ পর্যন্ত একবার তেলাওয়াত করে একচল্লিশ বার দরুদ শরীফ পাঠ করে অত্যন্ত বিনয় সহকারে আল্লাহ তাআলার দরবারে নিজ মনের কথা ব্যক্ত করবেন। আমল ঠিকমতো সম্পন্ন হলে ইনশাআল্লাহ চল্লিশ দিনের মধ্যেই মনের সকল আশা পূর্ণ হবে।